আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই ভাইয়া।
ভালো নাই কি জন্য শুনতেছি। নাম কি আপনার?
আমার নাম খাদিজা আক্তার।
খাদিজা আক্তার, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
আম্মু আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
মারা গেছে। ভাই বোন কজন?
আমি একা বোন, একটা ভাই আছে।
বড় না ছোট?
ছোট আমার।
ছোট। আপনি ছোট?
জি, আমার ছোট।
ভাইটা না?
জি।
আচ্ছা, কোন জায়গায় গ্রামের বাড়ি?
কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা।
জি।
এখন কোন জায়গায় থাকেন?
হেমাদপুর।
এখানে সবাই থাকে?
আম্মু আর আমি থাকি, আর ভাই একটা থাকে।
ভাই থাকে। ভাই পড়াশোনা করাচ্ছেন?
টাকার জন্য করাতে পারি না, মাদ্রাসা দিছিলাম, বেতন চাইতেছে 3000 টাকা বেতন চাই, তার জন্য দিতে পারি না বলে পড়াই না।
ও, এই জন্য বন্ধ না? আচ্ছা, এই জন্য লেখাপড়া বন্ধ।
জি।
আপনি করছেন লেখাপড়া?
আমি করি নাই ভাই, কিভাবে করবো? আব্বু মারা গেছে, টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই, সংসারই তো চালাতে পারি না, খুব কষ্ট পাই ইউটিউবের সামনে এসে।
হুম, আচ্ছা। ও, এখন কি কাজ করেন?
এখন আম্মু কাজ করতো কি ইট ভাটায় কাজ করতো, এখন আম্মা বুড়া মানুষ কাজ করতে পারে না।
হুম,
এখন আমি আম্মুকে বাসাইতে আমি নিজেই কাজ করি ইটের ভাটা।
টেলারের কাজ করেন।
জি।
আচ্ছা, তো ভিডিওতে আসছেন কি জন্য?
আইসি খুব কষ্ট দুঃখ পাই আইসি ভাই, যে আমার দায়িত্ব নিতে পারে, তো মনের মতন মানুষ পাই, যে আমার দুঃখ বোঝে, আমার আম্মুটার সংসারটা চালাতে পারে, সেরকম একটা মানুষ চাই, যে আমার দুঃখ বেদনা বোঝে, যে মনের মতন একটা মানুষ পেলে আর কি বিয়ে বসতো।
হুম হুম, বিয়ে বসতেন। এর আগে বিয়ে শাদী হয় নাই?
জি। হয় নাই ভাইয়া।
আচ্ছা, এখন বিয়ে শাদী মানে কেউ করতে চাইলে বসবেন আর কি। বাড়ি তো কুমিল্লা, যে কোনো জেলার মানুষ বিয়ে করতে চাইলে হবে?
যে কোনো একটা মনের মতন মানুষ পাইলে হয়, বুড়া হোক জোয়ান হোক, যে কোনো একজন মানুষ পাইলেই হয়, যে আমার কষ্ট দুঃখটা বোঝে, যে আমার দায়িত্বটা নিতে পারে আর কি, সেরকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোন
যোগাযোগ ফোন নাম্বারে বলতে পারবেন? নাম্বার
নাম্বার আমি তো মুখস্থ নেই, মুখস্থ নেই।
বলতে পারবেন না? আমি বলে দেবো। তা আমি বলে দিই, আমার সাথে বলেন। হ্যাঁ, কি নাম বললেন আপনার?
আচ্ছা বলো। খাদিজা আক্তার।
017 49 42 88 29।
017 49 42 88 29।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে 01749428829। এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা খাদিজা, তো আপনি তো অনেক কথা বলছেন, আমরা শুনছি।
জি।
দর্শক ভাইরা এই নাম্বারে ফোন দিয়ে আপনার বিষয়ে আরও জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা, যে এমন একজন মানুষ যেমন ইউটিউবে ভাই খারাপ কথা যেমন আর কি না বলে।
আচ্ছা, আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে। আসসালাম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।